ঠিক করতে হয়, তাদেরকে মূল্যায়ন করতে হয়, তাহলে নেতৃত্বটা সেরকম লাগবে যে কারা কারা এই 15 বছর ডেডিকেটেড ছিল। সো তাদের ব্যাপারে তারেক রহমানকে সিদ্ধান্ত নিতে হবে এবং মির্জা ফখরুলের মতো যারা ভারতীয় চর আছে তাদের ব্যাপারে তারেক রহমানের সিদ্ধান্ত নিতে হবে। অতএব বিএনপিকে যেটা আপনি বলছিলেন যে ভারতের ব্যাপারে যেটা বলেছে, বিএনপির কাছ থেকে ভাই আমরা ভারতের কাছে এই ধরনের বক্তব্য চাই। কারণ বিএনপি ভারত মানে একটা একটা ভয় দেখানো হয় ভাই যে ভারতকে ছাড়া ই করা যাবে না, এই ধরনের কথাবার্তা শুনে আমাদের এই 15 বছর একদম গলার মধ্যে পাড়া দিয়ে তারপর রাখা হয়েছে। এখন কি সমস্যা? এই যে আজকে 4 মাস হলো, ভারত কি বাংলাদেশ দখল করে নিয়েছে? আরে ভাই এখন কি এত সোজা নাকি? বাংলাদেশটা এমন একটা জায়গার মধ্যে যেখানে আপনি এখানে বিশৃঙ্খলা বাধাইতে দেন, ভারতের কত সামরিক শক্তি আছে, এখানে বিশৃঙ্খলা বাধা বাংলাদেশের মানুষের যদি 5000 মানুষও বেঁচে থাকে, আমি আপনাকে গ্যারান্টি দিলাম 5000 মানুষ তারাও এই ভারতের বিরুদ্ধে যুদ্ধ চালায় যাবে, যেভাবে সম্ভব, গেরিলা হোক যেভাবে তারা চালায় যাবে। সো আমি সমস্যা কি, আমার এখানে তারা বাঁধালে তার সেভেন সিস্টার যাবে, ওইদিকে কাশ্মীর যাবে, ওইদিকে লাদাখ যাবে, সব যাবে, তারা যুদ্ধ শুরু করুক। এই কারণেই আমাদের কানেকশনটা থাকতে হবে পাকিস্তান, চীন, তাদের সাথে সেই কানেকশন থাকতে হবে যে আমার এখানে কোনো ধরনের সামরিক অভিযান হলে সাথে সাথে যেন তার ওই দিকে যাতে সে অস্থিরতাটা তৈরি হয়। এবং পাকিস্তানের যেই তাদের যে অস্ত্র আছে, পাকিস্তান তো নিজেই অস্ত্র তৈরি করে, তো সেই অস্ত্র যেন আমাদের সাথে তাদের সামরিক চুক্তি থাকে যে আমাদের প্রয়োজনে যত অস্ত্র দরকার সেটা আমাদেরকে দিতে হবে। যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সেই চুক্তিটা থাকতে হবে, সেই মানে তাদের ক্লিয়ার সেই মেসেজটা থাকতে হবে যে ইয়ের জন্য আমাদের সাথে যদি যুদ্ধ বাঁধে বা কোনো সমস্যা হয় বা তারা যেটা চাচ্ছে, যেটা হচ্ছে বাংলাদেশে কি ঘটছে বা ভারতে কি ঘটছে, এই বিষয়গুলো তাদেরকে টাইম টু টাইম জানানো। এটা হলে আমি মনে করি না যে খুব বেশি সমস্যা আছে। অর্থাৎ বিএনপিকে যে ভয় দেখানো হয়, আমি বিএনপির কাছে অনুরোধ করবো, দেখেন বিএনপি টিকে আছে শুধুমাত্র আওয়ামী বিরোধিতা আর ভারত বিরোধিতার কারণে। সো এই জায়গা যদি আপনারা সরাই দেন তাহলে বিএনপি বলে কোনো দল বাংলাদেশে টিকে থাকবে না।
এখানে আজকে তারেক রহমান খুব দুর্দান্ত একটা বক্তব্য দিয়েছেন elias, সেখানে তিনি বলেছেন যে আমাদের প্রধান প্রতিপক্ষ দুর্বল হয়ে পড়েছে, এটা মনে করে তারপরে এই নির্বাচন, যে নির্বাচনটি আগামীতে হবে, এটা হবে ইতিহাসের সবচেয়ে কঠিনতম নির্বাচন। তারেক রহমান বলেছেন আমাদের কিছু কিছু নেতাকর্মী মনে করছেন যে আমরা ক্ষমতায় চলে গেছি, আমরা ক্ষমতায় যাইনি, যাবো কিনা সেটাও জানি না। এবং তিনি কর্মীদের বলছেন যে আমরা তখনই ক্ষমতায় যাব যখন জনগণ আমাদের সমর্থন দেবে। এখন জনগণ আমাদের সমর্থন দেবে কিনা এটা কি আমরা জানি? তারপর উনি বলছেন বাংলাদেশে শেষ নির্বাচন হয়েছে কবে? 1/11-এর আগে বিএনপি যে রাজ্যে ছিল, পরে কিন্তু নির্বাচন হয়নি। তার মানে এই লম্বা সময় প্রায় 20 বছরের মতো সময় মানুষ ভোট দিতে পারেন, তার মানে মানুষের ভোটাধিকার কোথায় চলে গেছে, মানুষের কনসেপ্ট কোথায় চলে গেছে। যুব সমাজ বা যে নতুন ভোটার কয়েক লক্ষ, 6 থেকে 8 কোটি ভোটার, এই নতুন ভোটারদের চিন্তা কি, এটা কিন্তু বিএনপির অনেকেই জানেন। এটা কি বলছেন তারেক রহমান বলছেন আজকের বক্তব্যে, এবং তিনি বলছেন আমাকে অনেকেই বলেন, খেয়াল করবেন, আমাকে অনেকেই বলেন অমুক দল নারীদের মধ্যে কাজ করে, অমুক দল হুজুরদের মধ্যে কাজ করে, অমুক দল শিক্ষাবিদদের মধ্যে কাজ করে, আমরা কেন পারছি না। তারেক রহমান মৌলিক বলে হয়তো বা জামাতকে ইঙ্গিত করে বলছে। তারেক রহমান খুব চমৎকার উত্তর দিয়ে বললেন, আপনারা অমুক কি করে তমুক কি করে সেটা না বলে আপনারা নিজেরা কেন কাজ করেন না। তারেক রহমান আরো বললেন যে আমাদেরকে জনগণ কখন ভোট গ্রহণ করবে, কখন ভোট দেবে, যখন আমরা জনগণের ভাষায় কথা বলবো, জনগণের পক্ষে থাকবো। আমাদের নেতা কর্মীরা জনগণ কি চায় এটা বুঝতে হবে, তাদের মতো করে চলতে হবে, জনগণের ভাষা অনুযায়ী আমাদের দলের নেতা কর্মীদের তাদের সাথে মিশতে হবে। মানে আজকে তারেক রহমান যে কথাগুলো বললেন elias, আমার কাছে মনে হচ্ছে বিগত সময় তার কাছে আমাদের মতো অনেকেই আমাদের তথ্যগুলো তার কাছে পাঠিয়েছি, এগুলো তথ্য সে তার কাছে পৌঁছে গেছে এবং তিনি সেগুলো বুঝতে পারছেন যে আগামী নির্বাচনে বিএনপি একটা বড় রকম চাপে পড়তে পারেন। কিরকম? যে মানুষ বলছে যে বিএনপি ক্ষমতায় চলে আসবে, তার উপর বলছেন যে বিএনপি ক্ষমতা আসবে কিনা সেটা এখন কেউ জানে না, তার নিজের বক্তব্য আজকে। এবং সবকিছু মিলে তার উপর বুঝিয়ে দিয়েছে তার দলের নেতা কর্মীরা সঠিক পথে হাঁটছে না, এবং সঠিক পথে হাঁটলেই তবে বিএনপি নির্বাচনে জিততে পারবে। এবং তিনি আশঙ্কাও করছেন যারা নতুন ভোটার, গত 20 বছর বা 18 বছর বাংলাদেশে ভোট হচ্ছে না, তার মানে কেউ জানে না মানুষের পারসেপশন কোথায় যাবে, ভোট কোথায় যাবে, ম্যান্ডেট কোথায় যাবে। তার মানে যারা বিএনপি নেতা কর্মীরা লুটপাট করছেন, চাঁদাবাজি করছেন, দখল করছেন, তাদেরকে ক্লিয়ার মেসেজ কিন্তু তারেক রহমান দিয়ে দিয়েছে। এখন তারেক রহমানকে আরেকটা বিষয় বুঝতে হবে যে মির্জা ফখরুলের মতো যারা ভারতের সুরে কথা বলছেন, এটা বিএনপি বিশাল ভোটকে কেটে নিয়ে যাবে। বাংলাদেশে আপনি যে কথাটা বললেন, একটা বড় গ্রুপ আছে যারা বিএনপিকে পছন্দই করে তাদের ভারত বিরোধী দল হিসেবে, এরা সুইং করবে, অন্য দলে সুইং করবে। আপনি কি এই ব্যাপারে কোনো মন্তব্য করবেন? এখানে নেক্সট প্রশ্ন যাব।
ভাই, এইটা তো মানে না করার কিছু নেই। আমি আবারও বলছি যে অনেক মানুষ মনে করেন, ধরেন জামাতের মানুষ মনে করে আমি বিএনপি করি, আমি বিএনপি মানুষ মনে করে আমি জামাত করি। ভাই, আমি জামাত বিএনপি দুইটাই করি, কারণ আমি আওয়ামী বিরোধী মানুষ। আমার রক্ত যদি গ্রুপ চেক করেন, আমার রক্ত গ্রুপ হচ্ছে মাইনার এরিয়া আওয়ামী নেগেটিভ।
তো আপনাকে বুঝতে হবে যে এই বিএনপির যে মানুষগুলো ই করে, বিএনপি তো ধর্মভিত্তিক কোনো দল না, তাই না? বিএনপি কি দল? বিএনপি হচ্ছে মানে জাতীয়তাবাদী চেতনা, এইটাই শুধু তাদের ভেতরে আলাদা। সো জাতীয়তাবাদী চেতনার ভেতরে তো আসলে মানে আমাদের ইসলাম যতটুকু আছে, ইসলামের ভেতরে যদি আপনি যান, আমাদের দেশের মানুষ ধরেন সবাই সারা জীবন ঘুষ টুস খায়, ঘুষ টুস খায়, তারপরে শেষ বয়সে পেনশনটা যখন পায়, পেনশন পাওয়ার পর হজ করে আসে, মনে করে সবকিছু মাপ হয়ে গেল। তো এর বাইরে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে সারাদিন আমার এইখানেও দেখি বুঝছেন যে হালাল মাংস, এটা তো বাংলাদেশের মানুষ হয়তো আপনারা অতটা টের পান না, বাংলাদেশে তো যেখান থেকে ইচ্ছা ওইখান থেকে মাংস কেনেন, সবকিছু কেনেন, খাবার খান সব যেখানে ইচ্ছা সেখানে। আমাদের এখানে সবচেয়ে বেশি যেটা করা লাগে সেটা হচ্ছে যে দোকানে গিয়ে জিজ্ঞেস করতে হয় is it হালাল ফুড, তখন ওরা বলে যে হ্যাঁ হালাল। তারপরে বারবার এনশিওর করতে হয়, যেমন আমি স্যান্ডউইচ খাইতে যাই, এখানে স্যান্ডউইচ খাইতে গেলে ওরা বারবার আমার ওয়ার্ন করতে হয় যে don't cut my bread with the knife you use for pork. এখন যদি নাকি আপনি পর্কের ব্যাপারে এত সাবধান হন, আপনি হারাম খাবারের ব্যাপারে এত সাবধান হন, হারাম ইনকামটার ব্যাপারে এত সাবধানতা আছে কিনা, এটা নাই। আমাদের মানে রক্তের ভেতরে দুর্নীতি, কেমন সহজ রাস্তায় চিটারি বাটপারি করে ই করা যাবে, এটা হলো আমাদের মূল টার্গেট। তো দেশ গেল না না গেল, এখানে এরকম লোকজনকে চিনি, ওই আপনার ইসকনের টাকা পয়সা নিয়ে বাড়ি গাড়ি কিনেছে, এরকম লোকজনও চিনি। সো দেশ কি হলো না হলো এটা যায়ও না আসেও না। তো এটা মাথায় রেখেন যে যারা ইসকন নিয়ে এখনো পজিটিভ কথাবার্তা ইনায়া বিনয়া ইসকনের পক্ষে কথা বলতে চান, তারা সবকিছু একসাথে চাইলে হবে না। যে আপনি চাবেন জনপ্রিয়তাও চাবেন, আবার ফের ইসকনের টাকাও খাবেন, সব তো একসাথে পাওয়া যায় না। ইসকনের টাকা খেলে সবচাইতে বেশি অঙ্কেরটা আমি খাইতে পারতাম, আমার এখন কাজ করে খাইতে হইতো না। আমি আমেরিকাতে অন্তত 4-5টা বাড়ির মালিক থাকতাম এবং খুব ভালো ভালো জায়গায় বাড়ির মালিক থাকতাম। অতএব সবকিছু একসাথে পাওয়া যায় না। অনেক মানুষ, এক সাংবাদিককে দেখলাম, নাম বলি, মাসুদ কামাল সাহেব। তো মাসুদ কামাল হলো এই ৭১ টিভির কি বলে টকশো বিষয়ক সাংবাদিক। ওনারে ৭১ টিভিতে যেদিন কিনা ওনারে মানে ইতে রাখতো, বুঝছেন, ওই যে আমাদের ছোটবেলায় খেলা করতাম, যেমন জোড়ায় জোড়ায় মিলতো না, একজন বেশি থাকতো। আপনার এলাকায় কি বলতো জানি না, ওটা বলতাম পেট কাটা,
দুধ ভাত বলতে, দুধ ভাত।
দুধ ভাত পেট কাটা। তো এই মাসুদ কামাল হলো দুধ ভাত সাংবাদিক, ওরা সবসময় ৭১ টিভি রাখতো, এই ফারজানা আর মিথিলা এরা রেখে দিত। যেদিন গেস্ট নাই, একজন কম পড়ছে, মাসুদ ভাই একজন কম আছে চলে আসেন, মাসুদ বাথরুমে থাকুক যেখানে দৌড়ে এসে বসে যেত, ও দৌড়ে এসে টকশো শুরু করে দিত। এলো মাসুদ হলো গিয়ে আপনার এই এই ৭১ টিভির দুধভাত সাংবাদিক, এই দুধভাত সাংবাদিক কালকে আমারে নিয়ে ই করে, আমি সাংবাদিকতা করি না, তার বক্তব্যটা শুনলাম অল্প একটু। এখন ভাই এগুলি আপনারা সব পাঠান, কি করব, সবাই পাঠায় যে elias দেন এই যে আপনি এটা কি করছে, এটা কি করছে। আরে ভাই আমার পাঠানোর দরকার নাই তো, আমার নিয়ে 18 কোটি মানুষ, এনে 1800 মানুষ থাকবে না আমার বিরুদ্ধে। আর যারা বলে আমার বিরুদ্ধে যে বলবে, আমি একটা পোস্ট করলাম, একটা ভিডিও তৈরি করলে আমার বিরুদ্ধে যে বলবে, তারা তো সেই ব্যক্তি যারা ইসকনের পক্ষে কথা বলেছে, তারা সেই ব্যক্তি যারা প্রথম আলোর পক্ষে কথা বলেছে। সো আমি তো যদি তারা যদি আমার ই করে সুনাম করে, যেদিন মনে করেন মাসুদ কামাল যেদিন আমার পক্ষে কথা বলবে, মুন্নি শাহ যেদিন আমার পক্ষে কথা বলবে, শাহেদ আলম যেদিন আমার পক্ষে কথা বলবে, আমার ভিডিওর পক্ষে কথা, ওই দিন বুঝতে হবে তাসনিম খলিল যেদিন আমার পক্ষে কথা বলবে, ওই দিন বুঝতে হবে আমার ক্যারিয়ার শেষ, আমি ধ্বংস হয়ে গিয়েছি ভাই। আমার নিশ্চয়ই কোনো না কোনো সমস্যা একটা দেখা দিয়েছে, আমার পাসপোর্ট কিছু না কিছু একটা পাল্টাইতে হবে, কারণ আমি যেই জিনিস ওই জিনিস আর নাই, এটা বুঝতে হবে। অতএব অনেক মানুষ অনেক কথা বলবে। মাসুদ কামাল বলছে যে আমি তার সাথে এক টকশোতে 2019-20 সালে বলেছিলাম আমি সাংবাদিকতা করি না এখন। আরে ভাই আমি সাংবাদিকতা করি না এটা শোনার পরে এই পর্যন্ত তার বহুবার শুনেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে জামায়াত নেতাদের প্রশংসা করে গোলাম রাব্বানীর পোস্ট। একাত্তরের ভূমিকা সহ বহুবিধ বিতর্ক সমালোচনা থাকলেও তাদের আদর্শে বিশ্বাসের দায়িত্ব নেয়ার আপ্রাণ প্রচেষ্টার জন্য তারা অনুকরণীয় প্রশংসার দাবিদার, এমন মন্তব্য করেছেন ছাত্রলীগের বর্তমান নিষিদ্ধ সংগঠক, সাবেক সাধারণ সম্পাদক ও ডাকসুর জিএস গোলাম রব্বানী। শুক্রবার 6 ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এসব কথা বলেন। তিনি গোলাম রাব্বানীর পোস্টে লেখেন, একই নীতি আদর্শ চেতনার বিশ্বাস করা নিজ দলের নেতাকর্মী সমর্থকদের বৃহৎ আদর্শিক পরিবারের সদস্য হিসাবে ওয়া উন করা, যে কোনো ন্যায়সঙ্গত প্রয়োজনের সংকটে আন্তরিকতা সাধ্যের সেরাটা দিয়ে পাশে থাকা অত্যাবশ্যক রাজনৈতিক গুণ। অন্য দলগুলোর সঙ্গে জামায়াতের তুলনা করে তিনি বলেন, আপনি স্বীকার করুন বা না করুন, আদর্শিক সহযোদ্ধার পাশে দাঁড়ানোর দলগত ও ব্যক্তিগত চর্চায় আওয়ামী লীগ, বিএনপি কিংবা অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে জামাত ও তাদের নেতাকর্মীদের ঢের এগিয়ে। বহু চড়াই উতরাই প্রতিকূলতার মাঝেও তারা টিকে থাকার অন্যতম সহায়ক শক্তি, কার্যকর টনিক। প্রিয় দর্শক শ্রোতা, দলের নেতাকর্মীদের প্রতি জামায়াতের অবদান তুলে ধরে রাব্বানী লেখেন, দলীয় ও ব্যক্তিগত ফান্ডে নেতাকর্মীদের শিক্ষা তথা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কোচিং ও দেশে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণের সহায়তা, নিজস্ব প্রতিষ্ঠানে কর্মসংস্থানে একচ্ছ অগ্রাধিকার, হতাহত ও অসুস্থ নেতাকর্মীদের চিকিৎসা ও আইনি সহায়তা, পারিবারিক সহ আর্থিক নিরাপত্তার দায়িত্ব নেওয়া, এমন বহু প্রাসঙ্গিক কারণে আমাদের নেতাকর্মীরা সেখানে নিদারুণ কষ্ট হতাশায় ভোগে। তাদের নেতাকর্মীরা সেটা দলীয় সহায়তার দরুন মানসিক জোর পায়। একাত্তরের ভূমিকা সহ বহুবিধ বিতর্ক সমালোচনা থাকলেও তাদের আদর্শে বিশ্বাসীদের দায়িত্ব নেওয়ার আপ্রাণ প্রচেষ্টার জন্য তারা অনুকরণীয় প্রশংসার দাবিদার।
আওয়ামী লীগ নেতৃত্বের উদ্দেশ্যে সাবেক এই ছাত্রলীগ নেতা বলেন, বর্তমান সংকট আওয়ামী লীগের নীতি নির্ধারণের শীর্ষ নেতৃত্বের শুভবুদ্ধি ও অনুধাবন শক্তি জাগ্রত হোক। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই গোলাম রাব্বানী সাহেবের পোস্ট দেখলেন। এখানে কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।